আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি এই গত রাত্রে কাফিলাতলী ১ নং ওয়ার্ড, এখানে সৈয়দ আলী ব্যাপারী বাড়ি। এটি সৈয়দ আলী ব্যাপারী না, এটি জন্টু মাস্টারের বাড়ি করলে অনেকে চিনে। হ্যাঁ, জন্টু সাদের বাড়ি এটা অনেকে চিনে বাড়ির নাম বলতে। হ্যাঁ, এবং দিলু মেম্বারদের বাড়ির পশ্চিম সাইডের বাড়িটা, এই বাড়িতে গতকালকে রাত্রে এখানে এই মোবারকটা দেখতে পাচ্ছেন, এই যে মোবারক ভাইয়ের এই যে বোন, উনি এখানে ভাড়া থাকে এই ঘরে। গতকাল রাত্রে এই 2টার দিকে আনুমানিক, এই 2টার দিকে কিন্তু এই যে এই গ্রিলটি কেটে কিন্তু তারা এখান দিয়ে যে কোনোভাবে প্রবেশ করে এখানে তারা ঘরের দরজা জানলা তারা খুলে ফেলেছে। এখানে আসলে মূলত হলো আমরা সকালবেলা যখন আমার কাছে ফোন গেছে, আমার কাছে মোবারক ভাই ফোন দেওয়ার পরে মেম্বারের সাথে কথা হয়েছে, মেম্বার বলছে একটু আসেন দেখে যান। এবং আসলে যে এই ধরনের ঘটনা আসলে এগুলো কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই ডাকাতি, তাদের যতটুকু শুনতে পারলাম তাদের কিছু মাল সামানা, স্বর্ণ গয়না অথবা মোবাইলগুলো বা নগদ টাকা পয়সা নিয়ে গেছে। আমি তার কাছে জানতে চাবো জাফা কী পরিমাণ আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে? নেট দূর বলে না, বলেন।
আর এই স্বর্ণ লই গেছে, 4 লাখ টাকা স্বর্ণ নিছে আর 50,000 টাকা। আর কিছু আর নেয় না, এই 4 লাখ টাকার স্বর্ণ আর 50,000 টাকা ছিল।
মোবাইল টোবাইল নিয়ে গেছে?
মোবাইল তো নিছে।
মোবাইল তো না, মোবাইলে কাগজপত্র হতো নাকি?
আজ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে নেটের ডিস্টার্বের কারণে কিন্তু আমি লাইভটা একটু সমস্যা হতে হচ্ছে। আমি তারপরে চেষ্টা করছি ভিতরে কোন কোন রুমে ঢুকছে এরা, একটু আসেন তো আপনারা। এটি হলো জন্টু সাদের বাড়ি, মূলত হলো এই বাড়ি জন্টু সাদের বাড়ির একবার শেষ সীমানা সম্ভবত উত্তর পশ্চিম, উত্তর পূর্ব সাইডের যে কর্নার, এই কর্নারে ওনার ভাড়া থাকে। এই মোবারক ভাইয়ের, এই যে দেখতে পাচ্ছেন মোবারক ভাইয়ের বোনেরা আসলে এখানে মূলত তারা, আমি একটু ঘরের ভিতরে দেখাই আপনাদেরকে। এই এখান থেকে তারা প্রবেশ করছে, আপনারা জানেন এইখান দিয়ে এই যে গ্রিলটা কেটে, তিনটা গ্রিলের টানা কেটে ফেলছে, কেটে ফেলে এখান দিয়ে তারা ভিতরে ঢুকে এই দরজাটা খুলে দিয়েছে। এবং এই দরজাগুলো মনে হয় এখানে দরজা নাই, এখানে দরজা না থাকার কারণে আর সুযোগ পেতে পেরেছে এই দরজা তাদের খোলা ছিল রাত্রে।
এইভাবে দরজা
কেননা ঘরে ওনারা বিশেষ করে ওনার যে থাকে ওনারা, যেখানে ওনার মেয়ে এবং আর উনি থাকতো, আপনার মেয়ে আর আপনি আসলেন ঘরে একা, অত কেউ ছিল না, পুরুষ কেউ ছিল না, এই ঘরে ছিলেন।
যে আমি আমার মেয়ে এটা যে নাঙ্গা পুরুষ যে এই রুমে ছিল।
এই ঘরে আপনি আর তো কোনো ইয়ে করেন না, খালি আপনার
আঙ্গ জিনিসে নিচে আর মোবাইল দুইয়া নিচে আর টাকা 50।
মারধর করছেন আপনাদেরকে,
মারছে আর আর দুই বাড়ি দিছে ইয়া দিয়ে আর গলা আর বান্ধি হেলাইছে সব।
দাগ দেখাবেন? দাগ
দাগা এনে এনে
বুঝছি বুঝছি বুঝছি। আপনারা দেখতে পাচ্ছেন উনি যেভাবে বললো যে এখানে ওনার গলায় ছুরির দাগ পর্যন্ত হালকা আছে এখন পর্যন্ত যতটুকু বোঝা গেছে।
আবার এরা ছুরি গায়ে দিছে। আবার এরা ছুরি গায়ে দিছে।
পারে ওনার পায়ে যে হালকা এই শরীরে বাড়ির দাগ দেখতে পাচ্ছেন এখানে, এবং হাতে ডানের পাশেও কিন্তু এখানে আছে হাঁটুর উপরে। হ্যাঁ, আসলে আপনি তো এগুলো বলেন, আপনার মেয়ে না?
জি।
ওনাকে মারছে তো?
ওনারাও মারছে, আরও মারছে, আর মাথা বাড়ি একটা বাড়ি দিছে, তুলি গেছে।
আবার আপনি কিছু বলবেন না? বলেন তো কি হিসেবে মূলত? বলেন।
কথা
মানে কি ঘটছে এটা একটু বলবেন আর কি।
বান্ধি হেলাইছে, আর হেতা মদিন জাতি ধরে
বান্ধি, মুখ বান্ধি। পরে আর আম্মা মরে ইয়া সাডি আর আমি কই আমার আম্মার প্যারালাইসিস, আমার আম্মা মরি যাইতেছে। এ কথা কইছি আর ওনারা আমার এই জায়গা বাই কি দি বাই দিছে আর আমি এই হাজন লাগাইতে পারি না।
আসলে মূলত হলো তাদের ঘরে তো পুরস্কার নাই কারণে তারা আসলে মূলত সমস্যা পড়ে গেছে।
আবার ছুরি দিয়ে জায়গা
আর এভাবে ডাকাতি দিন দিনে বেড়ে চলেছে আমাদের অঞ্চলে, বিশেষ করে যারা সামাজিক লোক আছেন বা এলাকার মেম্বার চেয়ারম্যান আছে তাদের প্রতি একটু অনুরোধ রইল, তারা এই ধরনের এগুলা একটু সতর্ক থাকার দরকার, আর এলাকার মানুষের সতর্ক থাকা দরকার। আসলে দেখি তো, মূলত এই যে এই রুমটা খোলা থাকার কারণে মূল সমস্যা বেঁধেছে এখানে আপনারা দেখতে পাচ্ছি, দরজা না থাকার কারণে।